নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল ওয়েস্ট বেঙ্গল পশ্চিম মেদিনীপুর থেকে। আমি আপনাদের কাছের বন্ধু রিজাউর মণ্ডল। মুরগি পালনের ক্ষেত্রে সবথেকে বড় সমস্যা দেখা দেয় মুরগির বাচ্চা যখন ঝিমায়। তাই মুরগির বাচ্চা ঝিমানোর কারণ নিয়ে বিশেষ আজকের এই ভিডিও মনোযোগ সহকার দিয়ে ভিডিও আলোচনাটি শুনুন, আশা করি উপকৃত হবেন এবং আপনার কাজে আসবে। চলুন ভিডিও শুরু করা যাক। মুরগির বাচ্চার ঝিমানো রোগ, লক্ষণ, কারণ ও চিকিৎসা। আজকের বিষয় মুরগির বাচ্চার ব্রয়লার বা লেয়ার ও দেশি মুরগি ঝিমানো রোগ একটি সাধারণ সমস্যা, যা পোলট্রি ফার্মে বা বাড়িতে মুরগি পালনকারীদের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। এই রোগে আক্রান্ত বাচ্চা দুর্বল হয়ে পড়ে, খাওয়া কমিয়ে দেয় এবং শেষ পর্যন্ত মারা যেতে পারে। আজকের ভিডিওতে আমরা ঝিমানো রোগের লক্ষণ, কারণ ও চিকিৎসা নিয়ে বিস্তারিত আলোচনা করব। ঝিমানো রোগের লক্ষণ সিমটমস। ঝিমানো রোগে আক্রান্ত মুরগির বাচ্চার মধ্যে নিম্নলিখিত লক্ষণগুলো দেখা যায়। এক, শক্তি হ্রাস ও দুর্বলতা, বাচ্চা নিস্তেজ হয়ে যায়, ঠিকমতো চলাফেরা করে না। দুই, খাওয়া কমিয়ে দেওয়া, আক্রান্ত বাচ্চা খাদ্য ও পানি কম গ্রহণ করে। তিন, চোখ বন্ধ রাখা, বাচ্চা প্রায়ই চোখ বন্ধ করে রাখে এবং ঘুমাচ্ছে বলে মনে হয়। চার, ডায়রিয়া বা পাতলা পায়খানা, সবুজ বা সাদা রঙের পাতলা মল হতে পারে। পাঁচ, পাখা ঝুলে পড়া, শরীরের পাখা নিচের দিকে ঝুলে থাকে। ছয়, মৃত্যুহার বৃদ্ধি, সময়মতো চিকিৎসা না করলে বাচ্চা মারা যেতে পারে। ঝিমানো রোগের কারণ কজেস। এই রোগের পেছনে নানা কারণ থাকতে পারে, যেমন এক, ভাইরাস বা ব্যাকটেরিয়া সংক্রমণ, যেমন গাম্বোরো রোগ, আইবিডি, নিউক্যাসল রোগ, এভিয়ান ইনফ্লুয়েঞ্জা, সালমোনেলোসিস পুলোরাম রোগ। দুই, পরজীবী সংক্রমণ, কক্সিডিওসিস বা অন্ত্রের কৃমি। তিন, পুষ্টির অভাব, ভিটামিন এ, বি, ই বা মিনারেল, সেলেনিয়াম এর ঘাটতি। চার, অনিয়মিত তাপমাত্রা, বেশি ঠান্ডা বা গরম পরিবেশে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। পাঁচ, দূষিত পানি ও খাদ্য, খামারে স্যানিটেশন না থাকলে সংক্রমণ ছড়ায়। ঝিমানো রোগের চিকিৎসা ট্রিটমেন্ট। রোগ শনাক্ত হলে দ্রুত ব্যবস্থা নেওয়া জরুরি। এক, অ্যান্টিবায়োটিক ওষুধ, এনরোফ্লোক্সাসিন, বায়োটিক, টাইলোসিন পানির সাথে মিশিয়ে খাওয়ানো। এমক্সিসিলিন বা নিওমাইসিন ব্যবহার করা যেতে পারে। দুই, ভাইরাসজনিত রোগের ক্ষেত্রে ভ্যাকসিন, গাম্বোরো বা নিউক্যাসল রোগের জন্য সময়মতো টিকা দিতে হবে। তিন, লিভার ও কিডনি সুস্থ রাখার চিকিৎসা, লিভার টনিক, হেপাটিক সিরাপ দেওয়া যেতে পারে। ইলেকট্রোলাইট, গ্লুকোজ বা স্যালাইন পানিতে মিশিয়ে খাওয়ানো। চার, পুষ্টি ও vitamin supplement, vitamin B complex ও ভিটামিন সি দিয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো।
প্রোবায়োটিক দিয়ে হজম শক্তি ঠিক রাখা। পাঁচ। পরিচ্ছন্নতা ও ব্যবস্থাপনা, খামার পরিষ্কার রাখা, বাচ্চাকে উষ্ণ ও শুষ্ক পরিবেশ দেওয়া, আক্রান্ত বাচ্চাকে আলাদা করে চিকিৎসা দেওয়া। প্রতিরোধের উপায় প্রিভেনশন। এক। সময়মতো টিকা দেওয়া, গাম্বরো, রানীক্ষেত, মারেক্স। দুই। বাচ্চাকে সঠিক তাপমাত্রায় রাখা, প্রথম সপ্তাহে নব্বই থেকে পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইট। তিন। পরিষ্কার পানি ও সুষম খাদ্য সরবরাহ। চার। খামারে জীবাণুনাশক স্প্রে করা। উপসংহার: ঝিমানো রোগ মুরগির বাচ্চার জন্য মারাত্মক হতে পারে, তবে সঠিক চিকিৎসা ও পরিচর্যা করলে এড়ানো সম্ভব। নিয়মিত পর্যবেক্ষণ, টিকা ও পুষ্টিকর খাবার দিয়ে বাচ্চাকে সুস্থ রাখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পোলট্রি সম্পর্কিত আরও তথ্য পেতে বেল আইকনটি চাপুন। এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেয়া হয়। ধন্যবাদ। কমেন্টে জানান আপনার মুরগির কোন সমস্যা নিয়ে ভিডিও চান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।